গুচ্ছ থেকে SUST বের হয়ে গেছে, এই ব্যাপারটা তোমরা সবাই জানো। এখন কিন্তু প্রস্তুতি আর ভার্সিটি এ ইউনিটের মতো করে হবে না, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন করা হবে এবং ক্যালকুলেটর ইউজ করতে দিবে। সো ক্যালকুলেটর ইউজ করে কীভাবে তুমি হচ্ছে পরীক্ষার হলে প্রবলেম সলভ করতে পারো, এই ব্যাপারটা তোমাকে এখন কিন্তু খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। প্রতি বছর অসংখ্য সেকেন্ড টাইমার এখানকার ক্লাস এবং মেন্টরিংয়ে থেকে তারা তাদের স্বপ্নের জায়গায় চলে যায়। সিএসসি, সফটওয়্যার, আইপি, কেমিক্যাল এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মতো রয়্যাল সাবজেক্টে চলে আসে প্রায় অনেকেই। SUST ড্রিমার্স কোর্সটিতে মূলত তোমাদেরকে দ্রুত সিলেবাস শেষ করানো সহ সম্পূর্ণ চান্স উপযোগী করে তোলা হবে, যাতে করে তুমি খুব দ্রুতই এই সিলেবাসটা শেষ করতে পারো এবং সাস্টের জন্য বিশেষ করে সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারো। কোর্স ফি নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না, যেমনটা তোমরা জানো আমার এখানকার সব কোর্সগুলোই অত্যন্ত কম মূল্যে পাওয়া যায়। এটাতে তুমি এক্সট্রা এক্সাম ব্যাচও আছে, সো এক্সাম ব্যাচটা তুমি এর সাথেও নিতে পারো অথবা তুমি আলাদা করেও নিতে পারো। গত বছর যারা সাস্টে চান্স পেয়েছে একশো তেরোতম থেকে শুরু করে তাদের সেমিনার এবং বর্তমানে যারা ভর্তি আছে তাদের কোর্স রিভিউ আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আমাদের যে SUST Dreamers two point zero course যেটা অলরেডি লঞ্চ করা হয়েছে, সেটার ওরিয়েন্টেশনের ডেট কয়েকদিন পর দেওয়া হবে ইনশাল্লাহ। যারা এই প্রি বুকিং করতে চাচ্ছ তারা এই যে নাম্বারটা আছে একটু টুকে নাও, হ্যাঁ টুকে নাও, অথবা আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এই নাম্বারটাতে জাস্ট মেসেজ করবা, অথবা যে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, ওইটাতে যুক্ত হয়ে থাকো, তাহলে তোমাদের প্রি বুকিং হয়ে যাবে। প্রি বুকিং হলে সুবিধা কি? সুবিধা হচ্ছে বারোশো টাকার কোর্স তোমরা মাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে পারচেস করতে পারবা ইনশাল্লাহ।